আসসালামু আলাইকুম everyone, this is me Anamika Islam. আবারও তোমাদের সাথে হাজির হয়ে গেলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে সকালের নাস্তা হিসেবে তৈরি করছি এখানে ব্রেড টোস্ট। তো ব্রেডটা একটু বেশি মানে ভাজা ভাজা হয়ে গেছে, তো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে। এটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে হচ্ছে রুবাইয়া, রিহানও পছন্দ করে। রিহান হচ্ছে মানে শুধু ব্রেডটাই বেশি পছন্দ করে। তো এর জন্য হচ্ছে মানে সকালের নাস্তায় ওদেরকে এটা করে দিলাম। আমার কাছেও বেশ ভালো লাগে এটা। ডিমটা ভেজে ডিমের উপর দিয়ে হচ্ছে পাউরুটিটা হালকা একটু ভেজে মানে বেট করে নেই। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য মানে সকালের নাস্তা একদম একদম পারফেক্ট একটা নাস্তা। তো ঝটপট হচ্ছে 5 মিনিটে, মানে 5 মিনিট লাগে না, 2 মিনিটের ভেতরে হচ্ছে রেডি করে ফেলা যায়। তো রুবাইয়া তো সকাল সকাল মাদ্রাসায় চলে যায়। তো ওর হচ্ছে 8:30 থেকে ক্লাস। তো ওর হচ্ছে 8টা, মানে 8টায় হচ্ছে মাদ্রাসায় চলে যেতে হয়। তো আমি সকালে খুবই কম উঠতে পারি, মানে আমি ঘুম থেকে উঠতে পারি না এত সকালে। তো ওকে উঠে হচ্ছে ঝটপট এটা হচ্ছে তৈরি করে দিতে পারি, মানে খুবই ইজি একটা রেসিপি। তো বাচ্চারাও যেহেতু পছন্দ করে, এটা সব বাচ্চারাই পছন্দ করবে, কারণ এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে ডিমটার মধ্যে হচ্ছে একটু হালকা চিলি ফ্লেক্স আর হচ্ছে ধনিয়া গুঁড়া ছিটাই দিই। তো তারপর এটা খেতে অনেক বেশি ইয়াম্মি হয়। তো আপনারা চাইলে হচ্ছে একটু গোলমরিচও দিতে পারেন, টেস্টটা আরও বেশি ভালো আসবে। আমাদের ঘরে মানে অল টাইম এই বেড থাকেই, বিশেষ করে রিহান বাবু। রিহান বাবুর জন্য তো বেড না হলে চলেই না। তার হচ্ছে ভাত খুব কম খায়, এগুলাই খায় বেশি।
আজকে দুপুরের জন্য এখানে রান্না করছি পুঁই শাক দিয়ে ইলিশ মাছ। অনেক বেশি মজা হবে।